ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমার মূলত কবুতরের খাবার, মূলত এই যে খাবারটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমার কবুতরকে অনেক সুন্দরভাবে সুস্থ রাখার চেষ্টা করি। আল্লাহর রহমতে, উপর আল্লাহ অশেষ রহমতে সুন্দর করে কিন্তু আমার কবুতরগুলো দেখেনি তো যারা আমার <clears throat> video দেখেন, বাচ্চাগুলো রেডি করি। আসলে অনেকেই যে খাবারের ক্ষেত্রে যে কি পরিমাণ সিন্ডিকেট বা কি পরিমাণ প্রফিট করে কিছু বলার নাই। আসলে দেখেন, এই যে সামান্য এই মিক্সারটা আপনারা যারা কবুতর পালেন তারা তো বুঝতেই পারছেন কেমন কোয়ালিটি। কিন্তু আমার এটা আপনারা যদি জানতে পারেন যে কত কম প্রাইসের মধ্যে এই খাবারটা রেডি করছি, আপনারা শুনলে অবাক হবেন। কি নাই এর মধ্যে, সবই আছে দেখেন। এবং আমি কবুতরকে ভালো খাবার দেওয়ার চেষ্টা করি, সে অনুযায়ী আমি খাবারটা রেশিও অনুযায়ী বানাইছি। দেখেন কোয়ালিটি। এবং এই খাবারটাই যদি যখন বাজারে বিক্রি হয় 80 টাকা, 90 টাকা, 85 টাকা, 75 টাকাও বিক্রি করে লাস্ট আর কি, 75 টাকা, এর নিচে তো আর বানাতে পারবে না। কিন্তু দেখেন এত সুন্দর একটা খাবার আমি খুব কম প্রাইসের মধ্যে আমি রেডি করছি। আসলে দেখেন <clears throat> সামান্য এই ডাবলিটা দেখবেন যে বাজারে অনেক সময় বিক্রি করে কত টাকা, 70 টাকা, 75 টাকা। কিন্তু আমি এটা সর্বনিম্ন একবারে কম প্রাইসে 47 টাকা দিয়ে আমি সংগ্রহ করছি। দেখেন এই যে এটা 48 টাকা, সরি 48 টাকা দিয়ে সংগ্রহ করছি। তাহলে বোঝেন কি পরিমাণ প্রফিট করে ওরা। আরও বিভিন্ন খাবার আছে, এটা আসলে নাই বলি। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য আমি অল্প কিছুদিনের মধ্যে একেবারে সীমিত প্রাইসের মধ্যে আমি আপনাদের খাবার নিয়ে আসার চেষ্টা করবো আর কি। <clears throat> হয়তো বা কারোর বন্ধু হব, কারোর শত্রু হব, সব মিলাই হব যে খাবারটা আমি নিয়ে আসবো, হয়তো যে প্রাইসটা আমি বলবো ইনশাল্লাহ। দেখ সবই আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, এই আর কি। আর খাবারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। আমি আমার কবুতরকে যেভাবে আমি রেডি করি আপনাদেরও সেভাবে আমি খাবারটা দেওয়ার চেষ্টা করব, পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোয়ালিটিফুল খাওয়ার চেষ্টা করবো। দেখেন কতটা সুন্দর খাবারটা। অনেকেই আছে এই বিভিন্ন নাম দিয়ে বিভিন্নভাবে কয় আমারটা কোয়ালিটিফুল খাবার, পলিশ খাবার, ভিআইপি খাবার, বিভিন্ন মনে করেন যে নাম দিয়ে বিক্রি করে 120 টাকা, 30 টাকা, কি বলার, কিছু বলার নাই। যাই হোক ইনশাল্লাহ আমাকে যারা ভালোবাসেন, সাপোর্ট করেন, আপনাদের জন্য আমি সীমিত প্রাইজের মধ্যে খাবারগুলো নিয়ে আসার চেষ্টা করবো। আরেকটা সুযোগ দিব, সেটা হচ্ছে হোম ডেলিভারি। যে ঢাকার বাইরে হোক ভিতরে হোক, তাদের সম্পূর্ণ বাসায় পৌঁছায় দিবে আমাদের যে ডেলিভারি থাকবে।
আপনাদের <clears throat> যেখান থাকুক, যত ঢাকার বাইরে ভিতরে যেখান যে, সেটা সিলেট, চট্টগ্রাম, চিটাগাং, মুন্সিগঞ্জ, বিভিন্ন জায়গায়, পাবনা, ঈশ্বরদী, রংপুর, কুড়িগ্রাম, যেখানে যা থাকুক ইনশাল্লাহ আপনাদের পৌঁছায় দেওয়ার চেষ্টা করব। এটা স্টেড ফাস্টের মাধ্যমে। যারা অল্প কিছু খাবার নেবেন তাদেরও দেওয়া যাবে, যারা বেশি নেবেন তাদেরও দেওয়া যাবে। এটা আমি অল্প কিছুদিনের মধ্যে নিয়ে আসবো ইনশাল্লাহ এই খাবারের <clears throat> এটা। আর বাকিটা আপনাদের সাপোর্ট ভালোবাসার মাঝে ইনশাল্লাহ থাকবে। আর আমি একবার স্বল্প আমি চ্যালেঞ্জ দিব, বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। এটা আমার চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ। দেখবেন আমি প্রফিট করব না খাবারে, জাস্ট আপনাদের ভালোবাসা এবং ইতে আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই সাপোর্ট রাখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।